শিক্ষা শিক্ষক বিষয়ে প্রতিনিয়ত রোজ চর্চা, শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারীকরণ, যোগ্য অযোগ্য শিক্ষক বাছাই ইত্যাদি বিষয়গুলো নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। সেরূপ ছাত্র সংগঠন এআইডিএসও এর উদ্যোগে রবিবার মুরারই এলাকার শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের নিয়ে শিক্ষা কনভেনশন অনুষ্ঠিত হয় মুরারই অক্ষয় কুমার ইনস্টিটিউশনে। সরকারি শিক্ষা ব্যবস্থা রক্ষা, যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের সসম্মানে স্কুলে ফেরানো, দুর্নীতিগ্রস্তদের কঠোর শাস্তি, সমস্ত শূন্যপদের স্থায়ী নিয়োগ, একাদশ দ্বাদশের সেমিস্টার ও স্নাতকের চার বছরের ডিগ্রি কোর্স বাতিল, ছাত্রী নিগ্রহে যুক্তদের উপযুক্ত শাস্তি ও ছাত্রী নিরাপত্তা, বাসে যাতায়াতের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের এক তৃতীয়াংশ ভাড়ায় যাতায়াতের সুবিধা, মুরারই অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠান সংযোগকারী সমস্ত রাস্তাঘাট সংস্কার, পাশাপাশি নিজ এলাকার স্কুল কলেজের সমস্যা সহ শিক্ষা সংক্রান্ত বিভিন্ন সমস্যাগুলি তুলে ধরা হয়।
একটা লিস্ট প্রকাশ করা হচ্ছে। সেই অনুযায়ী সমস্ত আমাদের সম্মান সম্মানিত শিক্ষক শিক্ষিকাদেরকে।
সাথী, আজ আমরা ছাত্র সংগঠন এআইডিএসও বীরভূম জেলা কমিটির পক্ষ থেকে মুরারইয়ের অক্ষয় কুমার ইনস্টিটিউশনে প্রায় শতাধিক ছাত্র, শিক্ষক, অভিভাবকের উপস্থিতিতে এক মহতী শিক্ষা কনভেনশন অনুষ্ঠিত হয়। এই শিক্ষা কনভেনশনে মুরারইয়ের বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরা আসে, মুরারই শহরের শিক্ষকরা আসেন, অভিভাবকরা আসেন। এই কনভেনশন অনুষ্ঠিত হয়েছে যে সরকারি শিক্ষা ব্যবস্থাকে রক্ষার অঙ্গীকারে। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যেভাবে সরকারি স্কুল কলেজগুলোর মান ক্রমান্বয়ে নেমে চলেছে। এই পরিস্থিতিতে সরকার ছাত্রের অভাব দেখিয়ে আট হাজার দুশো সাতটা সরকারি স্কুল বন্ধ করছে রাজ্যের তৃণমূল সরকার। এই স্কুল বন্ধের জন্য যে কারণগুলো, পর্যাপ্ত শিক্ষক না থাকা, পরিকাঠামোর অভাব, স্কুলে স্কুলে দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগ বন্ধ থাকা, যার ফলে এই স্কুলগুলোতে ছাত্ররা ভর্তি হতেই চাইছে না। ছাত্র কখন ভর্তি হয়? যখন স্কুলে পড়াশোনা হয়, পরিকাঠামো থাকে। অথচ স্কুলগুলোর আজকে বেহাল অবস্থা। এই ছাত্রছাত্রীরাই যারা এসছিল কনভেনশনে, তারা বলছে যে টিফিনের পর আমাদের স্কুলে কখনো ক্লাস হচ্ছে না, কখনো দেখা যাচ্ছে নির্ধারিত সময়ের অনেক পরে স্কুল চালু হচ্ছে। একাদশ শ্রেণীর ছাত্ররা সপ্তাহে তিন দিন যদি ক্লাসে আসে, পরের তিন দিন আসে দ্বাদশ শ্রেণীর ছাত্ররা। অর্থাৎ স্কুলগুলোতে বিষয়ভিত্তিক শিক্ষক নেই, এই জিনিস মেনে নিচ্ছে এখানকার প্রধান শিক্ষকরা। তাই এই সরকারি শিক্ষা ব্যবস্থা রক্ষার অঙ্গীকারে আজকে আমাদের এই শিক্ষা কনভেনশন অনুষ্ঠিত হয়। পাশাপাশি দু হাজার ষোলো সালের যে প্যানেল, যে প্যানেলে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হয় রাজ্য সরকারের দুর্নীতির কারণে, সেই যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদেরকে সসম্মানে স্কুলে ফেরানোর দাবি জানায় ছাত্রছাত্রী, শিক্ষক সহ উপস্থিত সমস্ত মানুষ। আমরা দাবি করছি এই যোগ্য শিক্ষকরা যাদের কোনো অন্যায় নেই, যারা দুর্নীতি করে নাই, তাদেরকে অবিলম্বে সম্মানে স্কুলে ফেরাতে হবে। আর যে রাজ্য সরকার চুরি করলো, তাদের নেতা মন্ত্রীদেরকে জেলে পুরতে হবে, এই দাবি আমরা তুলেছি আমাদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে। আমরা দাবি তুলেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই মুরারই অঞ্চলে রাস্তাঘাট দীর্ঘদিন ধরে সংস্কার হয় নাই, ফলে ছাত্রছাত্রীরা বাধ্য হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় চলাচল করতে। এরকম পরিস্থিতিতে আমরা দাবি তুলছি যে সরকারকে অবিলম্বে মুরারই অঞ্চলের সমস্ত ভেঙে পড়া রাস্তাঘাটকে সংস্কার করতে হবে। আমরা দাবি তুলছি, ছাত্রছাত্রীরা যখন বাসে চলাচল করছে তাদেরকে যে ওয়ান থার্ড অর্থাৎ একের তিন ভাড়ায় যাতায়াত করার যে সরকারি নিয়ম, সেই নিয়ম মানা হচ্ছে না। তাদের কাছে ফুল ভাড়া নেওয়া হচ্ছে। একের তিন অংশে যাতে তারা ভাড়ায় যাতায়াত করতে পারে তার ব্যবস্থা প্রশাসনকে করতে হবে। আমরা দাবি তুলছি, আপনারা জানেন যে রাজগ্রাম হচ্ছে একটা পাথর খাদান বেস্ট এলাকা, সেখানে দীর্ঘ মাস ধরে পাথর খাদান বন্ধ থেকেছে। ফলে এই পাথর খাদানের যে ছেলেমেয়েরা তারা আর্থিক সমস্যায় পড়ছে, স্কুল ছুট হচ্ছে, কলেজ ছুট হচ্ছে। সরকারকে কাছে আমরা দাবি জানাচ্ছি অবিলম্বে এই পাথর খাদান খোলার ব্যবস্থা করতে হবে, যাতে করে সেখানকার ছেলেমেয়েরা আবার শিক্ষাঙ্গনে ফিরে আসতে পারে, শিক্ষার আলো পায়। অর্থাৎ এই শিক্ষা বাঁচানো, সরকারি স্কুল কলেজকে বাঁচানোর দাবিতে আমাদের এই লড়াইয়ের ধারাবাহিকতায় আমাদের আজকের এই শিক্ষা কনভেনশন অনুষ্ঠিত হয় মুরারই শহরের অক্ষয় স্কুলে। আগামী দিনে পয়লা সেপ্টেম্বর এআইডিএসও পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির আহ্বানে কলকাতায় লক্ষ লক্ষ ছাত্রদেরকে নিয়ে আমরা মিছিল করব, সরকারের কাছে দাবি জানাবো, সরকারি শিক্ষা ব্যবস্থা রক্ষার দাবিতে রাজপথ প্লাবিত হবে। সেই আহ্বানও রাখা হয় এই শিক্ষা কনভেনশনে। এই শিক্ষা কনভেনশনে আমাদের মতো সকলকে আমরা পাশে পেতে চাইছি, সর্বস্তরের মানুষকে পাশে পেতে চাইছি, ছাত্র, শিক্ষক, অভিভাবক, জনতা সকলের সম্মিলিত লড়াইয়ের প্রত্যাশা করছে আজকের এই কনভেনশন। আমার নাম অমিত মণ্ডল, এআইডিএসও বীরভূম জেলা কমিটির সম্পাদক।